আগামীর এই বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে। আমার মতো আলেমরা পার্লামেন্ট মেম্বার হবে, হিন্দুদের বাধা নেই, খ্রিস্টানদের বাধা নেই, কোন ধর্মাবলম্বীর মাথা ব্যথা নেই, শুধু মাথা ব্যথা মুসলমানের ভেতরে নামধারী মুনাফিকের বাচ্চাদের। বাধা তো হবার কথা হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, অন্যান্য ধর্মাবলম্বী যারা, ওরা বলে না কেন?
ঠিক।
অথচ ওরাই চাচ্ছে আগামীর বাংলাদেশ যেন হয় কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন হয় ইসলামপন্থী টুপিওয়ালাদের বাংলাদেশ। কারণ হাসিনা পালিয়ে যাবার পরের প্রেক্ষাপট আমরা নিজের চোখে দেখেছি। বলে না কেন? অনেক হিন্দু ভাইদের কাছ থেকে, আমার একেবারে কাছ থেকে শোনা, যে আগামীর বাংলাদেশ যদি টুপিওয়ালাদের হাতে চলে যায়, এই বাংলাদেশের কর্ণধার যদি টুপিওয়ালা হয়ে যায়, মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ থাকে, টুপিওয়ালাদের হাতে সংখ্যালঘুরা আমরা নিরাপদ থাকতে পারবো। খুব বেশি বানিয়ে বললাম? খুব বেশি বানালাম?
না, না।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মীরা চায় কোরআন দিয়ে আগামীতে দেশ চলুক, আমার মতো সৎ, ন্যায় নিষ্ঠাবান, আল্লাহওয়ালা মানুষগুলি পার্লামেন্টে কোরআন বুকে নিয়ে যাক। কপাল পোড়া মুসলমানের ঘরে জন্ম নিয়ে নামধারী মোনাফিকের বাচ্চারা চায় না।
ঠিক।
অথচ নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া রহমান কত বলেন না কেন?
ঠিক।
আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। এটা যদি কেউ না চায়, এ কি টাটকা মোনাফেক না?
ঠিক।
বলেন না কেন?
হ্যাঁ।
এটা মরে গেলে এর জন্য জানাজা দেওয়ার দরকার নেই। যদি পারেন কুত্তার মতো ওরে পানিতে ভাসিয়ে দেবেন, নতুবা কাঠ খড়ি জোগাড় করে আগুন ধরিয়ে ওরে পুড়িয়ে দেবেন। ওর জন্য কিসের জানাজা? ওর জন্য কিসের দোয়া? ও তো মারা গিয়েছে কুফরিরত অবস্থায়। ওমাতু ওয়া হুম ফাসিকুন, আর ওটার মরণ হয়েছে নাফরমান অবস্থায়। প্রাণ প্রিয় গাইবান্ধাবাসী, এই জন্য আমাদের সজাগ থাকতে হবে, কোন মোনাফিকের বাচ্চা যেন আগামীর বাংলাদেশে কোরআনের রাজ কায়েমে বাধা হয়ে দাঁড়াতে না পারে। আগামীর এই বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক দিয়ে, সুন্নাহ ভিত্তিক চলবে। যারা এটা বাধা হয়ে দাঁড়াবে, এটা মুসলমানদের বন্ধু না শত্রু? বলেন, বলেন। সূরা তাওবা 9 নম্বর সূরার 10 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 73 নম্বর আয়াতে পাবেন। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মাসির। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আয়াতটা কোরআন শরীফে আছে তো? তাহলে মাথা ঝুঁকাইয়েন না। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন, সংগ্রাম করুন। অগলুজ আলাইহিম, যেন তেন করে না, কঠোর ভাবে, শক্তিশালী ভাবে। কে বলছেন? কেন আল্লাহ সেই সময় তার রসুলকে, কেন আল্লাহ তার নবীকে কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করতে বললেন? কারণ আছে না নেই? ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করেছে দুইটা গোষ্ঠী, একটা কাফের আর একটা মুনাফিক। বলেন না কেন? ইতিহাস যদি আপনি দাঁড় করেন, সেই সময় কাফের আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার বড় বড় কাফের দেশে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে রসুলের নামধারী সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিকরা। আজ এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের দ্বারা ইসলামের যতটুকু না ক্ষতি হচ্ছে, টুপিওয়ালাদের যতটুকু না ক্ষতি হচ্ছে, কোরআনের রাজ কায়েমে যতটুকু না বাধা আমরা দেখতে পাচ্ছি, সবচেয়ে বেশি বাধাগ্রস্ত ক্ষতি করছে মুসলমানের ভেতরে নামধারী মুনাফিকের বাচ্চারা। আমি কি খুব বেশি বানিয়ে বললাম? আল্লাহ তাআলার ভাষ্য, কাফের আর মুনাফিক যারা, এরা ইসলামের চূড়ান্ত শত্রু, দুশমন। যুগে যুগে কাফের আর মুনাফিকরা ইসলামের বিরুদ্ধে চারণ করেছে। কিয়ামতের আগ পর্যন্ত কাফের আর মুনাফিকরা ইসলামের বিরুদ্ধে চারণ করেই যাবে। এই বাংলাদেশে যখন সব দল মত নির্বিশেষে সব মানুষ চাচ্ছে আগামীর বাংলাদেশ চলবে কোরআন দিয়ে, রসুলের সুন্নাহ দিয়ে, তখন এই আমরা দেখতে পাচ্ছি নামধারী কিছু মুনাফিকরা তারা উল্টা পাল্টা ফতোয়াবাজি শুরু করে ফেলেছে। বলেন না কেন? অমুক দলকে ভোট দেওয়া জায়েজ নাই, হারাম, দিলে ঈমান থাকবে না। আবার এই মুনাফিকের বাচ্চারা এমন এমন দলের সাথে কয়েকটা সিট পাবার আশায় ঐক্য করছে, যাদের ঈমানও নেই, আকীদাও নেই। খুব বেশি বানিয়ে বললাম? বলেন বলেন। দেড় দশক হাসিনা আমাদের উপরে যখন জুলুম চালানো শুরু করেছে, লম্বা টুপি, খাটো টুপি, আলিয়া, কৌমিয়া, হেফাজত, চরমনাই, জমিয়ত, খেলাফত, জামাত ইসলামী, ও কাউকে দেখেছে? প্রত্যেককে ধরেছে আর পথের কাঁটা হিসাবে আয়না ঘরে ঢুকিয়েছে, ওকে ফাঁসি দিয়ে মেরেছে। বলেন না কেন?
উন্মুক্ত একটা ময়দান আমরা পেয়েছি, সবাই মিলে যদি এই মুহূর্তে কোরআনের রাজ কায়েমের জন্য আমরা ঐক্য করতে না পারি, তাহলে নতুন করে এমনও কেউ সামনে হয়তো ক্ষমতায় আসবে, হাসিনার মতো করে 17 দুগুণি 34 বছর ধরে আমাদের আয়না ঘরে রাখতে পারে। চোখের সামনে এত কিছু দেখার পরেও আমরা সামান্য একটু স্বার্থর কারণে আমরা কি শুরু করে দিয়েছি বলেন? দেখতে পাচ্ছি না আমরা সমসাময়িক কিছু টুপিওয়ালারা উল্টা পাল্টা ফতোয়াবাজি করছে, হ্যাঁ অমুক ইসলামী দলের আকীদা খারাপ, ভোট দেওয়া যাবে না, কেন ইমান থাকবে না। আরে ভাই ঠিক আছে, ওদের আকীদা খারাপ, ভোট দেন না, আপনি নিজে দল করেন, অন্য ইসলামী দলের সাথে ঐক্য করেন, আপনি তাও করলেন না, কিন্তু এমন এমন দলের সাথে আপনি ঐক্য করলেন যাদের ইমানও নেই, আকীদাও নেই, যারা ইসলাম বিশ্বাস করে না, শরিয়া মানে না। জানতে চাই আপনাদের এখন কি ইমান আকীদা ঠিক আছে?
আছে।
গাইবান্ধাবাসী, এই জন্য আমাদের সোচ্চার হতে হবে, সব সময় অ্যাক্টিভ থাকতে হবে। কোন মুনাফিক যেন সমাজে প্রভাব বিস্তার করতে না পারে। আমাদের জীবন চলে যেতে পারে, আমরা যদি আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো করে আমরা যদি জীবনও দেয়া লাগে দিতে পারি, কিন্তু কোন মুনাফিকের কাছে আমরা মাথা নত করতে পারি না। কি শুরু হয়ে গিয়েছে দেশটাতে বলেন তো? ইসলামপন্থীদের ব্যানার, ফেস্টুন, এরপরে পোস্টার যেখানেই লাগানো হচ্ছে, এই সেই মোনাফিকের বাচ্চারা সেই জায়গায় গিয়ে অতর্কিত হামলা চালিয়ে ওগুলি ছিঁড়ে ফেলছে। গণতান্ত্রিক দেশ না, স্বাধীন নাগরিক আমরা সবাই না? আপনি আপনার নেতার ছবি, ব্যানার, ফেস্টুন যদি ঝুলিয়ে রাখতে পারেন, আমি একটা ইসলামী দল করি, আমার ওই দলের নেতারও ছবি বিভিন্ন মোড়ে মোড়ে ঝুলতে পারে কিনা বলেন? ওই আমরা তো আপনাদের দলীয় নেতার ফেস্টুন, ব্যানার, পোস্টার আমরা ছিঁড়ছি না, আপনারা কেন ছিঁড়ছেন বলেন? এই জন্য আমাদের সক্ষম ভাবে মোকাবিলা করতে হবে। সক্ষম ভাবে যদি আমরা মোকাবিলা করতে না পারি, আবার এমন কোন ফ্যাসিবাদ বাংলার মাটিতে কায়েম হবে, 34 বছর ধরে আয়না ঘরে আমাদের কাটাতে লাগতে পারে। আমরা কি হাসিনার মতো করে নব্য কোন স্বৈরাচারকে সামনে দেখতে চাই? কারা চাই না দেখি লিল্লাহে তাকবীর।
যারা এখনো ক্ষমতা পায়নি, সামনে ক্ষমতা পাবে কিনা আল্লাহই ভালো জানে। সামান্য একটু পট পরিবর্তন হওয়াতেই তাদের ধারের কাছে যাওয়া যায় না। তারা মনে করেছে কি হল, বলে না কেন? আজ এখানে চাঁদাবাজি, কাল ওখানে চাঁদাবাজি, আজ এখানে হামলা, কাল ওখানে হামলা। এক একজন যেন হাসিনাকে হার মানিয়ে ফেলছে। আপনারা পরিবেশ দেখতে পাচ্ছেন না? এই যদি হয় বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট এবং পরিবেশ, আল্লাহ না করুক, এরা যদি সামনে বাংলার মসনদে বসে, আপনার আমার অবস্থাটা কি হতে পারে বলেন, বলেন। এই জন্য দল মত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আর বিড়ালের মতো ম্যাও ম্যাও করার সময় নেই। জুলাই আগস্ট বছর ঘুরে ঘুরে যদিও আমাদের মাঝে আসে, কিন্তু এরকম জুলাই আগস্ট আসতে সময় লাগে 17 বছর। আমরা যদি সক্ষমভাবে মোকাবিলা করতে না পারি, আমরা যদি নিজের পায়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আমরা থাকতে না পারি, আবার হয়তো হাসিনার মতো করে কেউ এসে আমাদেরকে আবারও আয়নাঘর পর্যন্ত নিয়ে যেতে পারে। আমাদের জীবন যদি দেয়া লাগে, আমাদের যদি শহীদ হতে হয়, আমরা আগামীর বাংলায় কোরআনের রাজ কায়েমের জন্য হতে পারবো। হ্যাঁ, এই ইনশাআল্লাহ এই পর্যন্ত শেষ। এখনোই যদি ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অথচ মোড়ে মোড়ে আমাদের প্রার্থীদের ব্যানার, ফেস্টুন, এরপরে পোস্টার।